হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর তোমাদেরকে প্রথমেই বলছি, প্লিজ পুরো ভিডিওটা দেখো, কোথাও স্কিপ করে যেও না। আর আমি এটা কি ঘুরছি এটাই তো ভাবছো, এটা হচ্ছে চাল। তো আমি একাদশী করেছিলাম, তার পরের দিনের এই যে চাল আর তুলসী পাতা দিয়ে আমি একাদশীটা ভাঙছি। আমি প্রথমে সকালে উঠে চান করে নিয়েছি। চান করার পরে এই যে চাল আর তুলসী পাতাটা আমি খাবো। তো তারপরে রান্না বাড়া করবো, করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে। তো কেন যাচ্ছি সেটা তো তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, আমাদের একটা কালী পুজোর নেমন্তন্ন এসছে, তো সেখানেই আমরা যাব। তো দেখো আমার সোনা বাবাটা, ওকে টাক করিয়ে দিয়েছি। ওর মাথা এত ঘামাচি হয়েছিল, আর সবসময় খালি মাথাটা ঘেমে ঘেমে থাকতো। তো আমি জল খাচ্ছি দেখে ও বললো, মা আমি জল খাবো। তো আমি বললাম খাও বাবা জল। তো অনেকদিন পরে আমরা কোথাও এখন ঘুরতে যাচ্ছি সবাই মিলে, শুধু আমি একা যাব না। তো আমরা বাড়ির চার বউ যাব, আর খুদে বাহিনী তো আছেই, ওদের কথা আর কি বলবো, ওরা সবাই যাবে। তো আমার সোনা বাবাকে একটু কোলে নিয়ে আদর করে দিলাম। তো চলো এবার রান্না বাড়া সেরে যাওয়ার জন্য রেডি হওয়া যাক, কারণ আমি সবসময় লেটে পড়ে যাই। চলো। তো দেখো ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছি। আর আমার মা কাজ টাজ করে এখন বাড়িতে আসলো। আর এটা হচ্ছে আমার মেজো যা, ও এখানে এসে আবার একটু রেডি হচ্ছে। তো আমার মা যাচ্ছে না, আমার মার একটু মন খারাপ মনে হচ্ছে। তো আমার মা রোদ্দুর গরমে এখন কাজ করে আসলো, সেই জন্য যাবে না। তো এই দেখো এটা আমার মেজো যা।
তো আমার বরমশাইকে নিয়ে যাচ্ছি না বলে আমার বরমশাইয়ের মনটা একটু দেখো চলে গেল। আর এদিকে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি সবাই মিলে। দেখেছো রাস্তায় কেমন রোদ্দুর, পুরো দুপুরবেলা আমরা যাচ্ছি। দেখো আমরা কতজন মিলে যাচ্ছি। তো চলো, আর একজন ক্যামেরাতে আসবে না বলে কেমন করছে দেখো, যত রাজ্যের ন্যাকামো। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি, বেশি দূর না, টুকটুকিতে উঠে খুব জোর মনে হয় পনেরো কুড়ি মিনিট তো লাগে না মনে হয়। তো চলো এবার বাড়ির ভিতরে যাওয়া যাক, আমরা মিষ্টিও কিনে নিয়েছি। তো এই দেখো আমরা এসে দেখছি পুজো প্রায় হয়েই গিয়েছে, এখন হোম যজ্ঞ হচ্ছে। ওই দেখো ওটা হচ্ছে আমার জামাই, অবাক হয়েও না, ওটা আমার জামাই। তো এই দেখো আমার মেয়ে, আমার না হোক আমার জায়ের মেয়ে হলেও তো আমারই মেয়ে হলো। তো পুজোর দায়িত্বে ওই আছে, আর ওর জ্যাঠা করতো, ওই যে ওর পিছনে জ্যাঠা দাঁড়িয়ে আছে, ওর জ্যাঠার এখন শরীর খারাপ সেই জন্য করবে না। তো আমাদেরকে ঠান্ডা খেতে দিয়েছে, আমরা এসে ঘরে বসেছি। তো আমরা ঠান্ডা মান্ডা খেয়ে নিলাম। মানে যা গরম পড়েছে বাইরে, যা রোদ্দুর, আমরা আসার সাথে সাথে আমাদেরকে ঠান্ডা দিল। তারপরে আমরা এখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, কি করব বলো, এসে দেখছি পুজো হয়ে গিয়েছে। আর ওই দেখো ন্যাকামো যত রাজ্যে, নিজে সবসময় সেলফি তোলে আর ক্যামেরায় আসলে নাটক করে। তো ঠিক আছে, আমরা এখন কি করব, সময় কাটছিল না, সেই জন্য আমরা একটু ক্যামেরা চালিয়ে আড্ডা মাড্ডা দিচ্ছিলাম আর খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করেছি আমরা।
একটু ঠান্ডা খেয়েছি, তারপরে প্রসাদ খাওয়া হয়েছে। আর এইদিকে দেখো আমার ছেলে কি করছে, দেখেছো বলটাকে ও মানে সব জায়গায় খালি খেলা খেলা খেলা, দেখেছো কেমন করছে। তারপরে এখানে সিঁদুর খেলা হচ্ছে, মাকে বরণ হচ্ছে, আমাকেও একটু সিঁদুর লাগিয়ে দিয়েছিল। তো মাকে এখন বিসর্জন দিতে যাবে, সেই জন্য সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এরপরে এদের আর একটা পূজা আছে, বাড়ির পুজো করে, মাকে বিসর্জন দিয়ে এসে তারপরে বাড়ির পুজো করবে। তো দেখো এটা ও মাথায় করে নিয়ে যাচ্ছে, বলা হয়েছিল যে টলি নিয়ে আসি, টলি করে নিয়ে যাই। তো আমাদের জামাই বাবা জীবন বলল না টলি করে না, আমি নিজেই মাথায় করে নিয়ে যেতে পারবো। তো সত্যিই ওর কোনো অসুবিধা হয়নি। তো দেখো মাথায় করে নিয়ে চলে যাচ্ছে। তো চলো আমরাও যাবো সাথে সাথে, আমরাও মাকে ভাসান দেওয়া দেখব। ও মাথায় করে একদম, তাও কিন্তু অনেকটা হেঁটে গিয়েছে, বাড়ির কাছে কিন্তু না, অনেকটাই হেঁটে যেতে হয়েছে। তো এই দেখো আমরা চলে এসেছি, এটা একটা পুকুর। তো ও এখন জলের মধ্যে নামবে। তো দেখেছো কত জল, আমার তো মনে হচ্ছে না এখানে ও নাগাল পাবে। তো তারপরে দেখলাম যে না পেরেছে, তাও কিন্তু ঠাকুরও নামায়নি, ঠাকুর ওর মাথাতেই ছিল, ও একটুও ঠাকুর নামায়নি, বলেও নি যে কোনো অসুবিধা হচ্ছে। মায়ের আশীর্বাদ থাকলে এগুলো কিছুই লাগে না। ও যে নিষ্ঠা ভরে সারাদিন পুজোটা করলো, এটাই হচ্ছে তার শক্তি। তো জলে ফাইনালি নেমেই গেল। তো এই দেখো কেউ একজন ডাব ছুঁড়ে ফেলে দিল ওখানে। তো এবার সাত পাক ঘুরবে, ঘুরে মাকে বিসর্জন দিয়ে দেবে। তারপরে আবার বাড়িতে গিয়ে বাড়ির পুজো সব জোগাড় যন্ত্র করতে হবে। ওর মাও উপোস আছে, ওর জেঠিও উপোস আছে, জ্যাঠা মনে হয় নেই। তো জ্যাঠার শরীরটা খারাপ বলে ওর উপরে দায়িত্ব দিয়েছে, এবার থেকে ওই পুজোটা করবে। ওদের এটা বাৎসরিক পুজো, প্রত্যেক বছরেই হয়, আর প্রত্যেক বছরই কালী পুজো করে তারপরে বাড়ির পুজো করে ওরা। তো দেখো কত দূরে চলে যাচ্ছে, আমি বলছি কত দূরে যাওয়ার দরকার কি। তারপরে ভাসান দিয়ে দিল মাকে। তারপরেও একটা ডুব দিয়ে চলে আসছিল, তো সবাই বললো এক ডুব দিতে নেই, আর একটা ডুব দে। তারপরেও আবার একটা ডুব দিয়ে দিল। তো এখন আমরা বাড়িতে চলে যাব সবাই মিলে। তো এই দেখো সন্ধ্যাবেলা ও সারাদিন খেলাধুলো করেছে, তারপরে ওর ঘুম পেয়েছিল, ঘুমিয়ে গিয়েছে। তো আমরা বললাম বাড়িতে চলে যাই, বললো না আর একটা পুজো হচ্ছে, সেই পুজো দেখো, প্রসাদ খাও তারপরে যাবা। তো আমরা খাওয়া দাওয়া করেছি, তো সেই জন্যই আমরা বাধ্য হয়ে থেকে গেলাম। তারপরে দেখো কত রাত, রাত নটা বেজে গিয়েছিল, তখন আমরা বাড়িতে ফিরলাম। জানো ওরা কিছুতেই আসতে দিচ্ছিল না, বলছে আজকে থাকো আজকে থাকো। আর বক বক করছি না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।